নমস্কার। আজকের আমার উপন্যাস অবলম্বনের নবম পর্ব। এ উপন্যাসটা চিঠিতে লেখাই। আগের পর্বগুলো আমি পড়েছি। এক একটা চিঠি এক একটা ছোট গল্পের মতো, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারে দু চারিটি অশ্রুজল। নাহি বর্ণনা ছটা, নাহি ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব, নাহি উপদেশ, অন্তর অতৃপ্ত রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। সেরকম প্রতিটা চিঠি এক একটা ছোট গল্পের স্বরূপ, তার উপরেই আমার এই উপন্যাস। আজকের এই চিঠিটা আবির লিখেছে মুগ্ধাকে, পনেরোই জুন। ডিয়ার মুডি মন, এত বড় করে তুমি লিখবে আমাকে ভাবিনি। মাঝে মাঝে ভাবি মানুষ যে এত প্রাইজ পাওয়ার জন্য লড়াই করে, জীবনকে ওয়ান ওয়েতে বিসর্জন দেয়, এটা কতটা যুক্তিগত। একটা ভালো সম্পর্ক গড়া নোবেল প্রাইজ পাওয়ার মতোই, অ্যাটলিস্ট আমার কাছে তো তাই। একটা জিনিস বলো তো, আমরা কটা নোবেল লরিয়েটের নাম মনে রেখেছি? যে কটা মনে রাখি সেটা নেহাত পরীক্ষার প্রয়োজনে, কিন্তু নিজের কাছের মানুষ যে আপদে বিপদে সুখে দুঃখে সবসময় সাথে থাকে, সেই তো আমাদের কাছে সবচেয়ে বড় নোবেল লরিয়েট। তুমি কি বলো? বাবা বলে সবই নিজের ফিলিংসগুলো। লোকে যে নামের পিছনে, খ্যাতির পিছনে এত ছোটে, এটা এক একটা মোহ। কেউ কাউকে মনে রাখে না। যেটুকু হাই হ্যালো করা, সেটা কেবল জাস্ট হিউম্যান কার্সি। নিজের ভালো লাগা ব্যাস এইটুকু। আর্মির পোস্টিংয়ের মতো একবার টাটা বাই বাই বলে ইউনিট ছাড়া তো সকলেই ভুলে যায় সন্ধে হতে না হতেই। আমাদের বাহ্যিক সম্পর্কের ধরনটা ঠিক এরকম। তাই আন্তরিক সম্পর্কটা আসল, আর সেটা খুবই মুষ্টিমেয়। ওটাই আসল সম্পদ, রবি ঠাকুরের গুপ্তধনের মতো। আলো, বাতাস, জল কত মূল্যবান আমাদের জীবনে, কিন্তু আমাদের কাছে তা একেবারেই মূল্যহীন। ইজিলি হাতে পাই বলেই ঠিক কাছের লোকের মতো আমরা কোনো গুরুত্ব দিই না। বাবার কাছ থেকে শিখেছি ভালো সম্পর্কটা ধরে রাখা জীবনের আসল সম্পদ। বাকিগুলো আকাশের কালো মেঘের মতো আসে, আর বৃষ্টি হলো তো হলো, নইলে উড়ে উড়ে অন্য কোথায় হাওয়া। নিজের মতো। বাবা কি বলে জানো, শান্তিতে থাকতে হলে দু জায়গায় নাকি কম্প্রোমাইজ করা খুব দরকার, এক ঘর আর এক কর্মক্ষেত্র। বাকি জায়গায় করো না করো ফারাক পড়ে না খুব একটা। আর মাদার টেরেসা তো বলেইছেন সুন্দর করে, if you want to change the world, go home and love your family first. এটাও জীবনের মূল মন্ত্র। এত কিছু শিখেছি জীবনে, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফটা এলে বোঝা যাবে অ্যাকচুয়াল শিক্ষাটা শিখেছি কিনা।
যেন আমার নেবার রুমের ছেলেটা জেনেভার লিওনার্দো, আমাকেও লিও বলে, আমি ওকে লিও বলে ডাকি, আমরা সকলেই। আমাকেও কি বলে যেন, why are you not making girlfriends over here? I have two girlfriends at a time. I can't believe people are so crazy to make girlfriends. তাছাড়া গার্লফ্রেন্ড মেকিং কনসেপ্টটা আমার কেমন ভেগ লাগে। ভালোবাসা বানানো যায় মাটির পুতুল গড়ার মতো। আমি তো ভেবে ভেবে দিশেহারা হই। ভালোবাসা শব্দটাই আমার একটা স্পেশাল প্রতিবন্ধতা আছে। ভালোবাসা শব্দটাকে তুমি কিভাবে নাও? আমার কি মনে হয় যেন পৃথিবীতে সবচেয়ে বড় মিসইউজ যদি কোনো ওয়ার্ড হয় সেটাই লাভ ওয়ার্ডটা। I love you. আগে হয়তো বলেছি তোমাকে একই কথা, একটা গোলাপ হাতে ধরিয়ে দিয়ে I love you বলে দিল, ব্যাস ভালোবাসা হয়ে গেল। বঙ্কিমচন্দ্র কি সুন্দর লিখেছেন যেন আমার এখনও মনে পড়ে। বাবা বলতো, যেমন ক্ষুধাতুরের ক্ষুধাকে অন্যের প্রতি প্রণয় বলি বলিতে পারি না, তেমন কামাতুরের চিত্ত চাঞ্চল্যকে রূপবতীর প্রতি ভালোবাসা বলিতে পারি নাই। আমরা মানুষ না নিজের চাহিদা পূরণে ভালোবাসার মতো একটা মূল্যবান শব্দকে হাতিয়ার বানিয়ে চলি। অধিকাংশ ক্ষেত্রে লোকে ধর্মটাকে যেভাবে হাতিয়ার বানায় নিজের সুবিধার জন্য। বাবার চেনা এবং অচেনা মানুষ উপন্যাসে পড়েছি, একটা প্রাণ যখন অন্য প্রাণের পরিপূরণে নিজের সাথে সংঘর্ষ করে, সেটাই প্রকৃত ভালোবাসা। বাংলায় ঠিকমতো বোঝাতে পারলাম কি? ইংরেজিতে বললে বাবার ভালোবাসার ডেফিনেশনটা ঠিক এরকম, when someone struggle to make another free from the struggles, that's love, other is just a word. আশা করি আমি বোঝাতে পেরেছি ভালোবাসা জিনিসটা কি। নইলে দেখো না, হাজার কেসে লোকে I love you বলে পাগল হয়ে যায় দিনের পর দিন, আর যেই না কাছে আসা অমনি শুরু হয় I love your আসল মানেটা। নইলে এত ব্রেকআপ আর ডাইভোর্সের ছড়াছড়ি হয় কি করে? তাও বিনা দ্বন্দ্বে ছাড়াছাড়ি ভালো। শেষে এমন শত্রু হয়ে যায় একজন আরেকজনের যে নিজেদের মধ্যে কথা বলা তো দূরের কথা, মুখ দেখা দেখি বন্ধ। শেষে মারপিট, একে অপরের মৃত্যু কামনায় ব্যস্ত, যেন লাইসেন্সটা পেলে প্রথম গুলিটা I love your মাথায় সোজাসুজি। Pure love never dies, never harms each other. That is only everlasting, even it stays beyond time. তুমি কি বলো? তোমার সহজ স্বীকারোক্তি আর গ্র্যাজুয়ালি মেন্টাল লেভেলের উত্তরণ আমাকে আরও সমৃদ্ধ করে। এই সুন্দর বস্টন সিটি, এমআইটির ক্যাম্পাস একদিকে, আরেকদিকে আমার অন্তরে ভরে ওঠা তোমার রঙের মুগ্ধতা, দুটোকে মেশাতে চাই না। জীবনের দুটো পল I mean দুটো মুহূর্ত আলাদা করে জেগে থাকুক আমার অন্তরে। সাঁঝ তারা কিংবা তোমার ধ্রুবতারা জ্বলে আবার নিভে যায়, আমারে তারা জ্বলে থাকবে সব সময়, সময়ের সীমা ছাড়িয়ে। মা বলে ইমোশনাল বেশি হলে জগৎটা নাকি ইমোশনাল হয়ে ভাসে চোখে মনে, কিন্তু বাস্তবে জগৎটা ইমোশনাল নয়। তাই ইন্টেলিজেন্সিটা হারিয়ে শুধু ইমোশনাল হওয়া ভালো নয়, তাতে ধাক্কা খেতে হয় সমুদ্রের তীরে পড়ে থাকা নুড়ি পাথরের মতো। লিখলাম অনেক ভিতরের কথা, ভেতরটাকে বুঝতে পারে এমন সঙ্গী বা সঙ্গিনী কজনের থাকে, আমার আছে। এ আমার নোবেল প্রাইজ পাওয়ার থেকে কম পাওয়া কি? আমি তো আপাতত তাই ভাবি। আবির। পরের চিঠিটা মুগ্ধা লিখেছে আবিরকে সাতাশে জুন। আবির, যত সমুদ্রে ডুবছি তত মনটা ভরে উঠছে একের পর এক, একের পর এক লেয়ারে। অজানা জগতের সন্ধান পাচ্ছি মনে মনে। সমুদ্রের গভীরতা অনেক জানি, কিন্তু সে গভীরতায় ঝাঁপ দিয়ে দেখি সে যে অনন্ত, অপরিসীম, সীমাহীন। ধন্যবাদ আবির আমাকে সম্মান দেওয়ায়। আমি সেই একই মানুষ বরাবর, কিন্তু কেউ বলেনি একবার যে আমি অন্যরকম, আমার গভীরতা অনুভবের ক্ষমতা আছে আলাদা রকম। তুমি জানিয়েছে কেবল এ পৃথিবীতে আমি মূল্যবান কতটা। আদারওয়াইজ আমার ধারণা ছিল আমিও দশটা মেয়ের মতো একজন, একই শরীর, একই উর্বর গঠন, আর পড়াশোনায় ভালো বলে ডাক্তার হয়েছি, ব্যাস এইটুকু। আর দশটা ডাক্তারের মতো আমিও পয়সা গুনতাম দিনের শেষে। আজকে এতটা কম এলো, কালকেও কোটাটা পূরণ করে নেব। একটা কসমেটিকের এটা যুগ, নিজের হেলথের জন্য খরচ না করলেও সৌন্দর্যের পিছনে খরচ করে লোকে বেশি। আর ডার্মাটোলজিস্ট এই জন্যই তো হতে চেয়েছিলাম, শিক্ষিত বিউটিশিয়ান। এখন তো ভাবছি এই ভাবনাটা আমার ভুল। আমি একজন সাকসেসফুল ডাক্তার হওয়ার পেছনে দৌড়াচ্ছি আর দশজনের মতো। তুমি তো বলো একটা সাকসেসফুল মানুষের চেয়ে একটা ভ্যালুয়েবল স্যাটিসফাইড মানুষ অনেক বেশি মূল্যবান। কিন্তু আমি তো ভাবিনি কোনোদিন একটা ভ্যালুয়েবল মানুষ কী করে হব। ভেবেছি আরও আরও সাকসেসফুলের কথা, সাকসেসফুল হওয়ার কথা। এরপর লেজারের শিখ লেজার থেরাপি শিখবো, কসমেটিকের উপর ডিএম অথবা ফেলোশিপ করবো, ইত্যাদি ইত্যাদি। কতজনের ভালোবাসাকে টুকরেছি জানো? অবশ্য একদিক দিয়ে ভালো হয়েছে, ও ভালোবাসার পা ফাঁসালে আসল ভালোবাসার গন্ধটা পেতাম না কোনো কালে। আমার ব্যাচমেট রুদ্রাংশু অনেক হেল্প করেছিল আন্ডার গ্রাজুয়েটে, অনেক সময় ধরে অনেক সময় ধরে পিছনেও পড়েছিল। মায়া হতো ছেলেটার উপর, কিন্তু জীবন অন্য কথা বলে। কি করব, মনের ভিতর সে ফিলিংসটা আসছিল না। শুধু ফিলিংস, শুধু ফল ইন লাভের মতো মনে হচ্ছিল, রাইজ ইন লাভ নয়। আসলে আমার কাছে ভালোবাসার ডেফিনেশনটা ছিল ভালোবাসা সেটা যেটাতে রাইজ হয়, ফল নয়। তোমার কাছ থেকে শিখলাম ভালোবাসার আসল থিওরিটা। তুমি একটা বই লেখো না কেন, নিজের কথাগুলো প্রকাশ করার মধ্যে এর চেয়ে ভালো উপায় আর কোথায়? তোমার বাবার সবকটা উপন্যাস আমি কালেক্ট করব। যার ছেলে এরকম চ্যাম্পিয়ন, তার বাবাকে তো জানতে খুব ইচ্ছে করে। এক কথায় যে ভালোবাসার রাইজ হয়, কেউ, সেই ভালোবাসা খোলা আকাশের মতো, মুক্ত বাতাসের মতো, কিন্তু সহজে তা হয় না। এই জন্যই বুঝি ফল ইন লাভের চলনটা। তুমি কি বলো? ভালো থেকো, মুগ্ধা। নমস্কার। এরপরের চিঠিটা আবার পড়বো এর পরের পর্বে। সকলে ভালো থাকুন এই চাই। ধন্যবাদ।